Shiksha Sahaj এর আজকের পর্বের বিষয় দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনের পাঠ্য আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পটি। এর আগের কতগুলি পর্বে তোমাদের কাছে এই টেক্সট পোর্শনের ওপর থেকে প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম এবং আজকে ঠিক তার পরবর্তী টেক্সট পোর্শন থেকেই কিছু প্রশ্নের উত্তর আলোচনা করব। দেখো, আজকে তোমাদের সাহিত্য সঞ্চয়ন বইটির যে তেরো পাতা রয়েছে সেই তেরো পাতার অংশের ওপর থেকে কি ধরনের তিন নম্বর, পাঁচ নম্বর বা ছোট প্রশ্ন থাকতে পারে সে বিষয় নিয়ে আলোচনা হবে। এর আগে তোমাদের কাছে সর্বমোট তেরোটি প্রশ্নের উত্তর আলোচনা করা হয়ে গেছে। তেরোটি প্রশ্ন বেশিরভাগই ছিল কিন্তু তিন নম্বরের। আমরা যতটুকুনি টেক্সট পোর্শন প্রশ্ন উত্তর সহযোগে আলোচনা করে ফেলেছি, সেখানের কিন্তু মূল বিষয় যেটি ছিল তপনের এই জ্ঞানচক্ষু গল্পের যে প্রধান চরিত্র তপনের, তার সত্যিকারের যিনি লেখক, অর্থাৎ যিনি কিনা তার নতুন লেখক মেশো, সেই লেখক মেশোকে খুব সামনে থেকে দেখার ফলে তপনের লেখক হয়ে ওঠার বিষয় মনের মধ্যে আত্মবিশ্বাস জন্মানো এবং শুধু দেখা নয়, একের পর এক নানান ধরনের ঘটনার মধ্য দিয়ে তপন ধীরে ধীরে নিজেকে লেখক বলেই ভাবতে আরম্ভ করেছিল। শুধু তাই নয়, বাড়ির লোকের কাছেও কিন্তু তার একটা লেখালেখির জন্য পরিচিতি তৈরি হয়েছিল মামার বাড়ি থেকে ফিরে এসে। তাহলে আজকে আমরা যে অংশ থেকে প্রশ্ন উত্তর আলোচনা করব ঠিক এর পরের অংশের ওপর থেকে। দেখো, তেরো পাতার একদম প্রথমে একদম ওপরে যে লাইনটি রয়েছে এটি কিন্তু ছোট প্রশ্নের জন্য, মানে ভেরি শর্ট অ্যান্সার টাইপের জন্য খুব গুরুত্বপূর্ণ লাইন। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে। তাহলে তপনের বাড়িতে কি হিসেবে নাম হয়েছিল? এখানে টেক্সট পোর্শনে তোমাদের দেয়া আছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী, এই তিনটে দিক কিন্তু তোমাদের তুলে ধরতে হবে। তপনের কি হিসেবে নাম হয়েছিল? এখানে কিন্তু কোনোভাবে লেখক লিখে দিলে হবে না, বা কেউ লিখে দিলে নাট্যকার তাহলেও কিন্তু হবে না, বা এখানে যে কবি, সাহিত্যিক, কথাশিল্পী বলা হয়েছে তোমরা বলে দিলে কবি সাহিত্যিক, কথাশিল্পীটা বাদ দিয়ে দিলে তাহলেও কিন্তু ফুল মার্কস বা একে এক পাবে না। ভালো করে কিন্তু টেক্সট পোর্শনটা তোমাদের রপ্ত করে রাখতে হবে, কোথায় কিভাবে কি বিষয় উপস্থাপন করা হচ্ছে। আজকে দেখো তোমাদের কাছে যে প্রথম প্রশ্ন আলোচনা করব চোদ্দ নম্বরের, মানে এর আগে টেক্সট পোর্শন ধরে তেরোটি প্রশ্নের উত্তর আলোচনা হয়েছে, বেশিরভাগই ছিল কিন্তু তিন নম্বরের প্রশ্ন। চোদ্দ নম্বরের প্রশ্নটি যে লাইন ধরে যেন নেশায় পেয়েছে, কাকে কি নেশায় পেয়েছিল এবং কেন?
তাহলে আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের প্রধান চরিত্র বা মুখ্য চরিত্র তপনকেই নেশায় পেয়েছিল। মূলত এখানে গল্প লেখার নেশার কথা বলা হয়েছে। এবার কেনর উত্তরে আমরা কি বলবো না, মামার বাড়িতে বিয়ে উপলক্ষে এসে লেখক মেশোকে খুব সামনে থেকে দেখে তপনের মনে লেখক সম্পর্কে একটা খুব সহজ ধারণা তৈরি হয় এবং নিজের লেখক হয়ে ওঠার পেছনে যে কোনো অসম্ভব কিছু নেই, এই বিশ্বাসটাও তার মনের মধ্যে তৈরি হয়। ধীরে ধীরে তার লেখা সম্পর্কে লেখক মেশোর, লেখার বিষয়বস্তু সম্পর্কে লেখক মেশোর সকলের সামনে প্রশংসায় পঞ্চমুখ হওয়া, এমনকি মামার বাড়িতেও যেন একটা তপনের লেখালেখির বিষয়ে জায়গা তৈরি হওয়া, নিজের আত্মবিশ্বাস নিজের গল্প লেখার পর আরও প্রবল হওয়া, এরপর মামার বাড়ি থেকে বাড়িতে ফিরে তপনের বাড়ির লোকের কাছে, বাড়ির সবার কাছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী হিসেবে পরিচিত হয়ে ওঠা, এই সব কিছুর মধ্য দিয়ে যেন তপন সেই লেখার নেশায় মেতে উঠেছিল। ধীরে ধীরে তপন এই লেখার বিষয়টাকে খুব সহজ করে নিয়েছিল নিজের কাছে, যে কারণে তা তার নেশায় পরিণত হয়েছিল। তাহলে এভাবেই আমরা এই প্রশ্নের উত্তর দেব। এর পরের প্রশ্ন দেখো আজকে, এমন সময় ঘটল সেই ঘটনা। এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে? এখানে এই প্রশ্নের মান আমরা তিনই দিয়ে থাকব। মূলত দেখা যাবে বা এমন সময় বলতে এখানে কোন সময়ের কথা বলা হয়েছে বা কোন ঘটনা ঘটেছিল, এভাবেও প্রশ্নটা ভেঙে থাকতে পারে। আমরা কাহিনীতে দেখি, উৎস উল্লেখ করেই তোমরা বলবে। প্রথম প্রশ্নটার উত্তর আজকে আমি উৎস উল্লেখ করে আলোচনা করলাম, এর পরেরগুলো কিন্তু আর আলোচনা করছি না, কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তরে তোমাদের উৎস উল্লেখ করতে হবে। কাহিনীতে আমরা দেখি যে তপন তার লেখা সম্পর্কে যখন আত্মবিশ্বাসী হয়ে ওঠে এবং সেই আত্মবিশ্বাসে ভর করে যখন মামার বাড়িতে কি বাড়িতে এসে গল্প মাঝে মধ্যেই লিখতে থাকে, তখনই দেখা যায় যে তপনের এই লেখালেখির বিষয় একটা যে আত্মবিশ্বাস জন্মেছিল সেটা একটা চরম রূপ নিয়েছে। কিন্তু মামার বাড়িতে থাকাকালীন তার লেখা প্রথম গল্পটি যেটি মাসির হাতে তুলে দিয়েছিল এবং লেখক মেশো সেটিকে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেবেন বলেছিলেন, সেই গল্পের প্রত্যাশায় যেমন কৃতার্থ হয়ে মামার বাড়িতেও অপেক্ষা করেছে, ঠিক তেমনি বাড়িতে ফিরে এসেও সেই গল্পকে ছাপার অক্ষরে দেখার জন্য উৎকণ্ঠায় যেন সময় কাটিয়েছে তপন। এই দীর্ঘ উৎকণ্ঠা অতিক্রম করতে করতে তপন যেন তার প্রথম গল্পটিকে ছাপার অক্ষরে দেখার আশা হারিয়েই ফেলেছিল। ঠিক এই সময় কিন্তু ঘটনাটি ঘটেছিল। এখানে ঘটনাটি হলো তপনের লেখা প্রথম গল্পটি ছাপার অক্ষরে সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হওয়া এবং সেই পত্রিকার একটি সংখ্যা নিয়ে লেখক মেশো এবং মাসির তপনের বাড়িতে উপনীত হওয়া। এই গেল আজকে তোমাদের পনেরো নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো ষোলো নম্বরের প্রশ্ন দেয়া হচ্ছে, বুকের রক্ত ছলকে ওঠে তপনের। তপনের এরূপ অনুভূতির কারণ কি? কাহিনী থেকে আমরা জানতে পারছি যে তপন এই এই ঠিক জাস্ট আগের লাইনের প্রশ্নের উত্তরে আমরা যেটা বললাম যে প্রথম গল্পটিকে ছাপার অক্ষরে দেখার আশা প্রায় তপন হারিয়েই ফেলেছিল, এই অংশটা বলতে হবে। কেননা যখন তার গল্পটাকে ছাপার অক্ষরে দেখার আশা তপন হারিয়েই ফেলেছিল, কিন্তু ঠিক তার পরমুহূর্তেই যখন ঘটনাটি ঘটল, অর্থাৎ তার গল্পটি ছাপার অক্ষরে সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং তাই তার একটি সংখ্যা নিয়ে মাসি এবং লেখক মেশোর তপনদের বাড়িতে উপনীত হওয়া, এরকম ধরনের ঘটনা যে ঘটতেও পারে তপন বাস্তবে কোনোভাবেই অনুভব করতে পারেনি ইতিপূর্বে। যে কারণে বাস্তব পরিস্থিতির এই বাস্তব পরিস্থিতির সম্মুখীন হয়ে যেন এক অলৌকিক কিছু ঘটতে চলেছে বা ঘটে গেছে, এই অনুভূতির বশবর্তী হওয়ার কারণেই একটা প্রবল উত্তেজনাবশত তপনের বুকের রক্ত যেন ছলকে উঠেছিল। অর্থাৎ এখানেই প্রশ্নের উত্তর শেষ, কিন্তু এখানে মূলত যেটা বিষয় যে তপন তার লেখা গল্পটাকে ছাপার অক্ষরে দেখতে পাবে একটি পত্রিকায়, এই অসম্ভব একটা ব্যাপার যেহেতু সম্ভবপর হয়ে উঠেছে, সে কারণেই কিন্তু তপন খুব উত্তেজিত হয়ে উঠেছিল ভেতরে ভেতরে, যে কারণে কিন্তু তপনের এই অনুভূতি বা এই ধরনের মন্তব্যের উপস্থাপনা। এরপর দেখো আজকে সতেরো নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। এই প্রশ্নের উত্তর আর আমি আলোচনা করছি না, এখানে প্রশ্ন থাকতে পারে এখানে কোন অলৌকিক ঘটনার কথা বলা হয়েছে বা ঘটনাটিকে অলৌকিক কেন বলা হচ্ছে। তাহলে তপনের গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপার অক্ষরে বেরোনোর ব্যাপারটিকেই এখানে অলৌকিক ঘটনা বলে অভিহিত করা হচ্ছে। এটি মূলত তপনের কাছেই ছিল একটি অলৌকিক ঘটনা। নিজের লেখক হয়ে ওঠার বিষয় মনে আত্মবিশ্বাস জন্মালেও বা নিজের লেখার বিষয় তার প্রবল আত্মবিশ্বাস জাগ্রত হলেও নিজের লেখা সম্পর্কে বা নিজের লেখাটা যে প্রকৃতই একটি গল্পের মতো হয়ে উঠেছে এ বিষয় সে যখন অনুভব করতে আরম্ভ করেছিল, তখনও কিন্তু তার লেখা প্রথম গল্পটিকে ছাপার অক্ষরে দেখার সৌভাগ্য লাভ হয়নি। ফলে নিজের গল্পকে ছাপার অক্ষরে দেখতে পাওয়ার বিষয়টাই তপনের কাছে ছিল একটা অলৌকিক ব্যাপার। কেননা দীর্ঘ সময় মামাবাড়ি থেকে ফিরে আসার পর অতিক্রান্ত হয়েছে, স্কুলও খুলে গিয়েছে, তার পড়াশোনা রীতিমতো শুরু হয়ে গিয়েছে, আর তপন ঠিক তার সেই ছাপার অক্ষরে দেখার গল্পটিকে যে আশা মন থেকে প্রায় হারিয়ে ফেলেছিল, সেই ঘটনাই যখন ঘটল তখনই তপনের কাছে যেন এই ঘটনা একটা অলৌকিক বিষয় হয়ে দাঁড়িয়েছিল, একটা অসম্ভব কিছুর সম্ভবপর হয়ে ওঠার ফলে। ব্যাস, এভাবেই আজকের আমরা সতেরো নম্বর প্রশ্নের উত্তর আলোচনা করলাম ঠিকই, কিন্তু উত্তরগুলো প্রায় সবই কাছাকাছি। এরপর একটু অন্য ধরনের প্রশ্ন দেখো, তার পরের অংশ থেকে রয়েছে আঠেরো নম্বরের প্রশ্ন, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথা কোথায় ছড়িয়ে পড়ে? তাহলে এক কথায় এর উত্তর হচ্ছে তপনের যে গল্পটিকে তার লেখক মেশো সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দিয়েছিলেন বা লেখক মেশোর দৌলতে সন্ধ্যাতারা পত্রিকায় তপনের যে গল্পটি ছাপার অক্ষরে বেরিয়েছিল, সেই গল্পটিকে একটু আধটু কারেকশান করবার কথা, লেখক মেশোর একটু আধটু কারেকশান করবার কথাটি তপনের বাড়ির মধ্যে সকলের, তার বাড়ির বাবা কাকাদের মধ্যে ব্যাপারটি ছড়িয়ে পড়েছিল। তা এখানে এই ধরনের মানে এই ছড়িয়ে পড়ার যে কথাটি বলা হয়েছে, প্রতিক্রিয়া কি হয়েছিল না, ধীরে ধীরে দেখা গেল তপনের লেখার যে প্রশংসা বাড়ির সকলের মধ্যে হওয়ার কথা ছিল, বা এ কারণে তপন মনে মনে বাড়ির সকলের কাছ থেকে যে আহ্লাদ পাবে বলে মনে মনে ভেবেছিল, সেটা কিন্তু আর বাস্তবায়িত হচ্ছে না বা হলো না সেই মুহূর্তে। দেখা গেল বাবা কাকারা লেখক মেশোর উপস্থিতি থাকলে তারাও তাদের জীবনে এ ধরনের তপনের মতো লেখালেখির চেষ্টা কিছুটা হলেও করতেন, বা এ ধরনের একজন লেখক মেশো থাকলে যে অনায়াসে একজন লেখক হয়ে ওঠা যেতে পারে, এই ধরনের মন্তব্যের উপস্থাপনা করতে থাকলেন।
ফলত তপনের মন ধীরে ধীরে ভারাক্রান্ত হয়ে উঠল। ব্যাস, এটাই গেল আজকের আঠেরো নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো আজকের যেটি শেষ প্রশ্ন উনিশ নম্বর, এটার উত্তর আঠেরো নম্বর প্রশ্নেরই মতো হবে। তপন যেন কোথায় হারিয়ে যায় এসব কথার মধ্যে। তাহলে তপন কোন কথার মধ্যে কেন হারিয়ে গিয়েছিল? তাহলে এই যে একটু আধটু কারেকশান করবার যে কথাটা, যেটা মানে ছাপার অক্ষরে যে গল্পটি লেখক মেশো সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশ করিয়েছিলেন, সেই গল্পটিকে লেখক মেশোর দ্বারা একটু আধটু কারেকশান করবার কথাটা ছড়িয়ে পড়ে। তা এখানে এই কথা ছড়িয়ে পড়ার পরে তপন নিজেকে হারিয়ে ফেলে কেন? কেননা একটু আগে আমরা আঠারো নম্বর প্রশ্নে ঠিক একই উত্তর আলোচনা করেছি যে তপন মনে মনে ভেবে রেখেছিল যে তার গল্পটা ছাপার অক্ষরে বেরোলে বাড়িতে তার কি আহ্লাদ হতো, সকলের কাছে তার জায়গাটা কোন জায়গা বা কীভাবে সে সকলের কাছে প্রশংসিত হতো, এ বিষয়ে তার মনে মনে একটা ধারণা জাগ্রত হয়েছিল। কেননা ইতিপূর্বেই দেখা গেছে যে বাড়ির ভেতরে সবার কাছে যখন সে কবি, সাহিত্যিক, কথাশিল্পী হিসেবে পরিচিত হয়ে উঠেছিল, এসবের মধ্যে একটা ঠাট্টা তামাশা থাকলেও যেন তপন কোথায় একটা কিভাবে নিজের মধ্যে আনন্দ অনুভব করত। এ বশতই কিন্তু তপনের মধ্যে একটা প্রবল ধারণা জন্মেছিল যে একটা প্রবল আহ্লাদের বিষয় হয়ে উঠবে তার গল্পটা যখন ছাপার অক্ষরে সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হবে। দেখা গেল যখন ঠিক তার উল্টো পরিস্থিতি হচ্ছে, বাবা কাকুরা তারা নিজেদের কিভাবে এ ধরনের লেখক মেশোর উপস্থিতি থাকলে নিজেরাও লেখার চেষ্টা চেষ্টা করে চালিয়ে যেতেন বা চেষ্টা করতেন, এ ধরনের মন্তব্য উপস্থাপন করতে শুরু করেছেন, তখন তপন আর নিজের সেই আহ্লাদ খুঁজে পায় না। ফলে তপন যেন কেমন হারিয়ে যেতে থাকে। দেখো এখানে উনিশ নম্বর প্রশ্ন উত্তরটা হয়ে গেছে, তা যে লাইন ধরে দিয়েছি তার পরের লাইনটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। কে খুঁজে পায় না এবং কেন খুঁজে পায় না? তাহলে কে তো বুঝতেই পারছো এবং কেনর উত্তরে আসবে ওই লেখক মেশোর দ্বারা একটু আধটু কারেকশান করে দেওয়ার যে প্রসঙ্গ এবং সেই প্রসঙ্গে বাবা আর কাকুদের যে মন্তব্য, ঠিক একইভাবে কিন্তু আঠেরো উনিশ নম্বরের যে দুটো প্রশ্ন বললাম একইভাবে কিন্তু উত্তরটা আমাদের উপস্থাপন করতে হবে। যদি ওইখানের এই পরের লাইনটা ধরেও প্রশ্ন থাকে তাহলে কিন্তু যাই প্রশ্ন থাকুক না কেন উত্তর দেখবে ঠিক একইভাবে উপস্থাপিত হবে। তাহলে আজকে তোমাদের কাছে সর্বমোট এই পাঁচটি প্রশ্নের উত্তর আলোচনা করলাম, এগুলি তোমরা ভালো করে অনুশীলন করো। এর পরের একটি পর্বে তোমাদের কাছে একদম শেষ অংশের প্রশ্নের উত্তর আলোচনা করবো এবং সেই সঙ্গে পাঁচ নম্বরের যে ধরনের প্রশ্ন এই টেক্সট পোর্শনের উপর থেকে থাকতে পারে এবং কিভাবে তপনের জ্ঞানচক্ষু উন্মিলিত হলো গল্পের শেষে, সেখানে কিন্তু তিন নম্বরের প্রশ্ন হবে না, সেগুলো পাঁচ নম্বরের হবে। সেই প্রশ্নের উত্তর পরের পর্বে আলোচনা করা হবে। আজকে তোমরা এগুলোই তাহলে ভালো করে অনুশীলন করো।